রাকিব।
মুজাহিদ।
নোমান।
আপনাদেরকে দুইটা প্রশ্ন করব আমি। প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, মেয়েদেরকে কোন ছাত্র সংগঠনের ছেলেরা সবচাইতে বেশি সম্মান করে?
মনে হয় ছাত্র শিবির হবে।
খেলাফত ছাত্র মজলিস।
অনেক ইসলামিক দলই আছে, যেমন খেলাফত আছে, ছাত্র শিবির আছে।
আপনি কোনটা মনে করেন?
আমি তো অনেক কিছু মনে করতে পারি, অনেক দলই আছে, শুধু একটা করে বলার তো ইয়া নাই।
বেশি, আমি বলছি সবচাইতে বেশি কারা?
সবচেয়ে বেশি আমি তো আমরা তো আর কোনো ছাত্র দলের সাথে মানে সম্পৃক্ত না।
আপনি বলতে পারতেছেন না। এই
হ্যাঁ, এক্ষেত্রে আমরা অনেকগুলি আছে আর কি।
লাস্ট প্রশ্ন, সেটি হলো বাংলাদেশে অনেকগুলো দল আছে, আপনি মনে করেন কোন দলটায় সামনে ক্ষমতায় আসলে আমাদের দেশে যত অন্যায় অবিচার আছে, যেমন মদ, গাঁজা, অন্যায় অবিচার, ইফটিজিং, ধর্ষণ, চান্দাবাজি, যত প্রকার খারাপ কাজ আছে আমাদের সমাজে, এগুলো থাকবে না, কোন দলটা ক্ষমতায় আসলে?
আমার মনে হয় যে ইসলামিক যতগুলো দল আছে ঐক্য জোটের মাধ্যমে যদি এই দলটা কোনো একটা পর্যায়ে আসে তাহলে এটা ইসলামের জন্য বা দেশের জন্য মাদক নিরাময়ের জন্য এটা উপকার হবে।
উপকার। আপনি কি মনে করেন?
এটাই মনে করি, যারা ন্যায় নীতি আছে বা ইসলাম ইসলামী মাইন্ডের, তারা ক্ষমতায় গেলে ইসলামের এবং দেশের মানুষের উপকার হবে।
আপনি কি মনে করেন?
আমরা এটাই মনে করি যে নেই সাবান কেউ আসুক। আর মূলত এগুলো গণতন্ত্র দিয়া কোনোদিনই দেশের মধ্যে শান্তি, পরিপূর্ণ শান্তি আসবে না। একমাত্র দরকার খেলাফত, খেলাফত আলা মিনহাজিন নবুয়া যেটাকে বলা হয়, ওইটাই আসলে একমাত্র পৃথিবীতে, দেশে এবং মানে ঘরে ঘরে শান্তি, পরিপূর্ণ শান্তি আসবে ইনশাল্লাহ।